এবার তাপমাত্রা কমার সম্ভাব্য তারিখ জানালো আবহাওয়া অফিস। চলুন জেনে নেওয়া যাক। মে মাসের শুরুতে তাপমাত্রা কমতে পারে। দুই মের পর থেকে বৃষ্টি ও সাথে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, সারা দেশে বয়ে যাওয়া চলমান মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পর উপস্থিতির কারণে গরমের অস্বস্তি বাড়বে। চলমান হিট অ্যালার্টের মেয়াদকাল শনিবার পর্যন্ত বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড ছিল চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এদিকে তীব্র তাপপ্রবাহের কারণে বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান রবিবার থেকে খুলে দেওয়া হচ্ছে। এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি। একই সঙ্গে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চার মে থেকে শনিবার স্কুল খোলা থাকবে বলে জানানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত এই ছিল আবহাওয়া অফিস থেকে সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।